রম্যানি বিখ্য।।সত্যেন্দ্রনাথ দত্ত। ফাগুন নিশি গগন ভরা তারা, তারার বনে নয়ন দিশাহারা। কে জানে আজ কোন স্বপনে উঠেছে চাঁদ আন গগনে, তারার গায়ে চাঁদের হাওয়া লেগেছে, পেয়েছে সব চাঁদের যেন ধারা। আন গগনের চাঁদ যেন হেথায় পাতে ফাঁদ, আর নিশীথের আলো আজ হেথায় কিসে এলো। আরেক সাঁঝের গান ফিরে জাগায় যেন তান, তারার বনে পরাণ হলো সারা। এ যেন নয় গীতি, এ যেন নয় আলো, তবু দোলায় মনে নীতি, তবু কেমন লাগে ভালো। মন যে মগন তাতে ফাগুন মধুরাতে, মন চিনেছে আকাশ ভরা তারা, পেয়েছে আজ চাঁদের যারা ধারা। বিচিত্র ওই আকাশ দেয় নতুন কত আভাস, উষার আলো বাতাস যেন শেফালিকার সুবাস, যেন তারার বনে লেগেছে। চোখে আমার জেগেছে মুক্তরে আজ মর্তভুবন কারা, তারার বনে মন হয়েছে হারা।